হ্যালো গাইস, আমি অভিজিৎ ব্লগ আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই কেমন আছো? আজকে আমরা এসেছি ছোট্ট একটা প্রপার গ্রামে। বিশেষ করে তোমরা তো জানো আমি কী কাজ করি, একটা হেলথের সাথে যুক্ত আছি, পাশাপাশি ওয়াইটির সাথে যুক্ত আছি। বেশ কিছুদিন থেকে আমি ঠিক করে ভিডিও দিতে পারছি না, কোনো শর্টস বা লং দিতে পারছি না, কারণ সারাদিন লাইভ লাইভ ঘুরতে ঘুরতে শেষ এবং লোককে সময় দিতে দিতে শেষ। এবার ঠিক করে ভিডিও দিতে পারছি না এবং কাজে যেতে পারছি না। তা আমাদের কাজটা বিশেষ করে হেলথ ক্যাম্পের পারপোজ তোমাদের অনেক ভিডিওতে দেখিয়েছি, সেই সম্পর্কে নিয়ে তোমাদের সামনে এই ছোট্ট উপস্থাপনাগুলো আমি পেশ করি। ভিডিওগুলো কীরকম হয় সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। তা আজকে আমরা এসেছি একটা আমাদের প্রত্যন্ত গ্রামে, যেখানে আমাদের একটা হেলথ ক্যাম্প অর্গানাইজ হবে। সেই সার্ভের উদ্দেশ্যে আমরা এসেছি। সেই সার্ভেগুলো আমাদের কী প্রসেস হয়, আমাদের ক্যাম্পে যে কী প্রসেস, সেই সম্পর্কে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে চাই। সেইটা নিয়ে আমাদের এই ব্লগগুলো সবাই দেখতে থাকো, আমরা কীভাবে আমরা সার্ভেগুলো করি বা ক্যাম্পটা কী ধরনের সেগুলো করি। চলো সবাই দেখতে থাকো। তো বেশি কিছু বলবো না, কারণ প্রচুর এখনও বাড়ি সার্ভে করতে হবে। আমরা হেলথ ক্যাম্পে সার্ভেতে এসেছি, এখন যা সার্ভেটা স্টার্ট করবো। জাস্ট তোমাদের সাথে দু একটা কথা বলার জন্য আজকে ব্লগটা শুরু করলাম। চলো দেখতে থাকো সার্ভে কী প্রসেস হচ্ছে, চলো দেখতে থাকো। হ্যাঁ, সার্ভেটা কী প্রসেস হচ্ছে চলো।
এই জলের মধ্যেই আমরা একটা হেলথ ক্যাম্প করতেছি, বুঝলেন? এটা হচ্ছে all body check up check up হবে। কলকাতা থেকে ডাক্তার আসছে। এখন আপনার শরীরে কি কি সমস্যা আছে চেক আপ করলে আপনি পুরোপুরি জানতে পারবেন শরীরে কি কি সমস্যা আছে। যদি কোনো সমস্যা না থাকে তো খুবই ভালো, আর যদি কোনো সমস্যা থাকে সেটা তো আবার নির্মূল করতে হবে। তার জন্য ওষুধপত্র ওখানে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। যেমন সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, গিটে ব্যথা, কোমরে ব্যথা, ব্রেনের সমস্যা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, নার্ভের সমস্যা, মেয়েদের গাইনোর সমস্যা, স্কিন এবং বাতের সমস্যা, সমস্ত রোগের ট্রিটমেন্ট কালকে বাদে পরশু পাবেন। ফেসিলিটি কলকাতা থেকে ডাক্তারবাবু আসে, তার যেটা ভিজিট আপনার দিতে হবে না, চেক আপের কোনো খরচা আপনার লাগবে না। যদি কোনো প্রবলেমের জন্য ওষুধপত্র লাগে ওটা ওখানেই পেয়ে যাবেন, ওটা আপনার কিনতে হবে। এই জন্য বাড়ি বাড়ি আমরা টোকন দিয়ে যাচ্ছি। যদি মনে করেন আপনি দেখাবেন তাহলে টোকন করতে হবে, একশো টাকা লাগবে।
একতা লাগে না।
যদি দেখান।
যে কোন গ্রামে সেখানে প্রতি বাড়ি বাড়ি ডোর টু ডোর আমরা সার্ভে করছি। এখানে এসে সেই বৃষ্টি জল পড়ে সেই বন্যার মতো হয়ে গেছে। এই এক হাত জলের মধ্যে নেমে আমরা সে সার্ভে করছি। কী করবো, এখানে যাতায়াত রাস্তাঘাট সেরকম পাকা নয়, একটু পঞ্চায়েত এরিয়া তো, আর মানুষ ধর কীভাবে এখান থেকে যাতায়াত করছে ঠিক মতো যেতে পারছে না, সেই নৌকা পার হয়ে যায়, রাস্তা নেই, ওই পারে লোকজন সহ এরা এতটা জল ডিঙিয়ে আসে, কতটা জল জমে গেছে বৃষ্টি, বন্যার মতো হয়ে গেছে। হ্যাঁ, আমরা এরকমই গ্রামে আমরা ক্যাম্পগুলো করি। অ্যাকচুয়ালি এই এলাকাটা খুব ভালো ছিল, এই রিসেন্টলি বৃষ্টি হওয়াতে প্রচুর বন্যা মতো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমরা কোথায় ক্যাম্পগুলো করি। চলো সার্ভে টাইম হয়েছে, এবার সার্ভেগুলো করবো। জাস্ট এরিয়াটা তোমাদের দেখালাম কীরকম আমরা গ্রামে আমরা ক্যাম্পগুলো করি। চলো দেখতে থাকো। হ্যাঁ, এই দেখুন আমরা ক্যাম্পে সার্ভে করতে এসেছি। এখানে পুরো সেই বন্যায় ভেসে গেছে জলে, কি অবস্থা আমাদের লোকজন থাকছে।
ওই নাম্বারটা ফোন যাচ্ছে না।
কোন এই আমরা মোটামুটি সার্ভে শেষ করে এখন ফিরছি, এখন গন্তব্যস্থলের দিকে।
আরে সবসময় ভিডিও করি না।
যা সার্ভে শেষ হলো। অ্যাকচুয়ালি ক্যাম্পটা হচ্ছে সোমবার দিন, আজকে ফার্স্ট রাউন্ড সার্ভে হলো, আবার কালকে সার্ভে করতে হবে। আজকে মোটামুটি নাম হয়ে গেল, মোটামুটি পঞ্চাশটা মতো হয়ে গেল, কালকে করবো। সোমবার দিন আমার দশটা থেকে পাঁচটার মধ্যে ক্যাম্পটা আমরা চলে। এখন আমরা ফিরছি, এই যে আমি আমার স্যার আছেন, দেখতেই পাচ্ছেন। হুম, স্যার কথা বলেন।
রাখ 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 রাখ, ফোন ভিডিও
ঠিক আছে, তাহলে আমরা এখন রওনা দিচ্ছি, একটু আবার ট্রেন ট্রেন ধরতে হবে।
ফেসবুক করবি না তো, সুরজ স্যার কিন্তু পরে দেখে।
এই সার্ভে শেষ করে আমরা এখন ফিরছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের বেশি দূর নয়, আমাদের কল্যাণীর মধ্যেই হচ্ছে।
জায়গার নাম।
অ্যাকচুয়ালি সার্ভে করতে গিয়ে আজকে আরেকটা জিনিস দেখলাম, এখানে সে বৃষ্টি কদিন থেকে বৃষ্টি হয়ে সে পুরো বন্যার মতো হয়ে গেছে। সে আমরা এক হাতে জলের মধ্যে সে আবার ক্যাম্প সার্ভে করছি, আজকে সে প্যান ফ্যান সব ভিজে গেছে। ঠিক আছে, সেটা আমাদের কোনো ব্যাপার না। এবার আমাদের পেটের ব্যাপার, কিন্তু মানুষগুলো যেভাবে আসে সে খুব কষ্ট লাগতো। ওরা ওদের ঘরে উঠোনে প্রায় এক হাত পুরো জল উঠে গেছে, হ্যাঁ ঠিকঠাক বেরোতে পারছে না ওরা, কত কষ্ট করে সে বাজার হাট যাচ্ছে, সেই জিনিসগুলো আমরা দেখলাম। ঠিক আছে, এর থেকেও প্রথম তো আরো গ্রামের দিকে আমরা যাই আমরা। হ্যাঁ, এই মেন রাস্তা আমরা উঠে গেলাম, এখন টাউনের দিকে যাচ্ছি, এখন স্টেশনের দিকে যাবো। এখন ট্রেন ট্রেনের সময় হয়ে গেছে। দেখতে থাকো। হেলথ ক্যাম্পে আরো অনেক তথ্য আপনাদের সামনে আমরা আসবো, পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন যে কি প্রসেসে আমাদের চেক আপগুলো হয় এবং ব্লগগুলো দেখুন। আশা করি ভালো লাগবে, কারণ এইগুলো কিন্তু প্রত্যেকেই দরকার আছে। এই যে হেলথ ক্যাম্পটা অন্যান্য ব্লকের থেকে এই ব্লকগুলো কিন্তু দরকার আছে, কারণ এখন ভারতবর্ষে এমন কোনো বাড়ি নেই যে রোগী নেই, সব বাড়িতে বাড়ি রোগী, কম বেশি আপনার রোগ আছে, heart, kidney, sugar, gallbladder, pancreas, sugar, thyroid, গিটে ব্যথা, কোমরে ব্যথা, শ্বাসকষ্ট, এই রোগগুলো কিন্তু প্রত্যেক বাড়িতে আছে। ওষুধের রোগের জন্য লক্ষ লক্ষ টাকা মানুষের ব্যয় হচ্ছে। অনেক মানুষ আছে জানেন পয়সা জন্য চিকিৎসা করাতে পারে না, সেই জায়গা দাঁড়িয়ে আমাদের ফ্রি চেক আপ ক্যাম্পগুলো হয়ে থাকে, যাতে মানুষকে কিছু আমরা পাশে দাঁড়াতে পারি, কিছু সমাজ সেবামূলক কাজ করতে পারি। এইগুলোই আমাদের হচ্ছে মেন, ঠিক আছে। দেখতে থাকুন, আরও এরকম অনেক তথ্য আপনাদের সঙ্গে দেখাবো। তো দেখেন ওই স্টেশনের সামনে প্রায় চলে এসেছি। হ্যাঁ, বলতে গেলে আরো অনেক কিছু তথ্য বলতেই হবে। হুম, আগামী ব্লগে আরো অনেক কিছু আপনাদের দেখাবো। আজকে এখানে শেষ করছি ব্লগটা। স্টেশন স্টেশন চলে আসলাম, তাহলে এখন রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আরো অনেক কিছু তথ্য আপনাদের জানাতে পারবো। চলুন আজকের মতো এখানে এন্ড।
এই যা সার্ভে ক্যাম্পের সার্ভে শেষ করলাম, মোটামুটি আমাদের পঞ্চাশটা মতো নাম হয়ে গেছে। আর বেশি লেখা যাবে না, কারণ এখনও প্রচুর পেশেন্ট বলছে নাম লেখানোর কথা, কারণ বেশি নিলে তো হবে না, কারণ লিখলে প্রচুর নাম লিখলে এবার ডাক্তার দেখাতো, কারণ ডাক্তারবাবু দেখতে সারাদিন দশটার সময় বসে, বিকেল পাঁচটা অবধি ক্যাম্পটা চলে। এবার পাঁচটার মধ্যে এবার তিরিশটা পেশেন্টের বেশি দেখা যায় না, তবু অনেক রুগীর চাপ বেশি হলে তাও সেখানে পঞ্চাশটা হয়ে গেল। তো এফডি কারণ আবার যত পেশেন্ট হবে নেক্সট ডেটে দেবো, কারণ বেশি পেশেন্ট নিলে তো হবে না, দেখার সময় যাবে, ডাক্তার বেশি দেখতে হবে না। এবার ডাক্তারবাবু পাঁচটা বাজলে আর পেশেন্ট দেখবে না, মেশিন ঘুরিয়ে নেবে। হ্যাঁ, অফিস টাইম আছে দশটা থেকে পাঁচটা, ওই জন্য পঞ্চাশ টাকা ক্লোজ করে দিলাম। সার্ভেটা আমাদের শেষ হলো, আমাদের ক্যাম্পটা হচ্ছে আগামীকাল। হুম, তাহলে তোমাদের এই সার্ভের টুকটাক আমাদের কী প্রসেস হয় সেটা তোমাদেরকে দেখালাম। আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার এই ব্লগটা, ক্যাম্পের এই এই প্রসেসিংটা যদি তোমাদের ভালো লেগে থাকে, সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, এবং যাদের দরকার সবাই আমাকে কমেন্ট করে জানিও, তোমাদেরকে রিপ্লাই আমি দিয়ে দেবো। আর যারা নিউ আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী আরও নিত্য নতুন ব্লগ তোমাদের সামনে হাজির করবো, আমাদের ক্যাম্পের কী প্রসেসিং, আরও কী সিস্টেম, আরও তোমাদেরকে জানাবো। অ্যাকচুয়ালি সব যদি একদিনে বলতে শেষ করা যাবে না, কারণ চ্যাপ্টারটা অনেক বড়, তাই অল্প অল্প করে তোমাদের সামনে আমি শেয়ার করছি। তাহলে আজকে এখানেই এফডি শেষ করলাম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you. আর সবাইকে জানাচ্ছি শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে পুজো এনজয় করুন। এই বলে ব্লগটা শেষ করলাম আজকে। ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you.